আরে ঘরের সৌন্দর্য বাড়াতে আজকে যে কালেকশন আপনাদেরকে দেখাবো এইটা একদম 2025 সালে আপডেট। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আজকে কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
আজকে আমরা হচ্ছে মেটালের কিছু ঘড়ি দেখাবো।
আচ্ছা,
এই যে মেটালের আপনার এই যে দেখেন মেকানিক্যাল ঘড়ি, খুবই সুন্দর। এই মেটালের পাতার মধ্যে এরকম মেটালের ঘড়ি, মেকানিক্যাল ঘড়ি নতুন বাংলাদেশে আমরা নিয়ে আসলাম, একদম লেটেস্ট 2025-এ।
একদম লেটেস্ট। আচ্ছা, এই যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছি এগুলো কি একদম মেটালের?
জি, এটা পুরোটা মেটাল, পুরোটা মেটাল, যা আছে A to Z পুরোটাই মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ঘড়ির ফ্রেম এটাও কি মেটালের?
এটা পুরোটা মেটাল। জি ভাইয়া, সম্পূর্ণ মেটাল।
এটা সম্পূর্ণ মেটালের।
এবং হচ্ছে আপনার ভিতরে যে সেকেন্ডের কাটাগুলো ঘুরতেছে ওগুলো সম্পূর্ণ মেটাল,
হুম হুম, বাহ, এই যে পেছনের যে আমরা দেখতেছি গাছের ডালপালার মতো,
যা আছে এ থেকে জেড পর্যন্ত পুরোটাই মেটাল।
অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ, একদম 100% চাইনিজ।
এগুলো একদম চাইনিজ ইম্পোর্টেড, অসাধারণ প্রোডাক্ট ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি হচ্ছে কালারের ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, মেশিনের ওয়ারেন্টিও 10 বছর।
ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা অনলি, 10,500 টাকা।
10,500 টাকা। ডেলিভারি চার্জ কি ফ্রি হবে সারা বাংলাদেশের জন্য?
ডেলিভারি চার্জ ফ্রি হবে সারা বাংলাদেশের জন্য। জি, এরকম আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে, আমরা এক একে দেখাচ্ছি।
আচ্ছা, এরকম আর কি কি কালেকশন আছে?
এই যে দেখেন আর একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এই যে ওয়াও, এটাও দেখেন, এই যে সেকেন্ডের কাঁটাগুলো কিলবিল কিলবিল করতেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে পাতাগুলো কিন্তু খুব ভিন্ন, আবার একটা মিরর শাইনিং দেখেন।
জি, মিরর শাইনিং। জি,
এটা দেখেন, আমি একটু খুব কাছের থেকে যদি দেখাই, একদম মিরর শাইনিং, এমনকি গোল্ডেন রং করা, যার কিন্তু গ্যারান্টি আছে 10 বছর।
10 বছর। এগুলো আপনি সবসময় শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, শুকনা কাপড় অথবা হচ্ছে ডাস্টার।
আচ্ছা আচ্ছা,
কেমিক্যাল ইউজ করলে অথবা পানি ইউজ করলে কিন্তু কালার ফেড হয়ে যাবে।
এটার প্রাইস কত ভাই?
10,500 টাকা।
10,500 টাকা।
জি, এগুলা কিন্তু এই আরেকটা ডিজাইন দেখেন, বড় পাতার মধ্যে আপনার এই পাতাগুলো একদম লেটেস্ট 2025-এর নতুন ডিজাইন, একদম পদ্ম পাতা।
হুম হুম হুম, একবার পদ্ম পাতা।
এত বড় পাতা দিয়ে এত সুন্দর ঘড়ি, এত সুন্দর আইটেম আলহামদুলিল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ঘড়িগুলা। আপনার দেয়ালে একটা ঘড়ি লাগাইলে দেন হচ্ছে আপনার ঘড়ির কাজও হলো, সিনারি কাজও হলো, দুইটা অপশন একসাথে কিন্তু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
একই দাম থাকতেছে 10,500 টাকা।
এখানে আবার দেখেন পাতার আরো একটা নতুন ডিজাইন আসলো, এখানের পাতাগুলো দেখেন। ও আবার ভাই এটা যথেষ্ট পুরু কিন্তু, হ্যাঁ ওয়াও জোস।
জি জি, খুবই সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 8,500 টাকা, এক সাইজ ছোট আমাদের এটা 8,500 টাকা।
8,500 টাকা। এই যে পাতার ভেতরে দেখেন, পাতার ভেতরে ঘড়ি।
8,500 টাকার মধ্যে আর একটা কালেকশন আমাদের। এই যে দেখেন, প্রত্যেকটা পাতায় কিন্তু বাইরে এরকম মিরর শাইনিং করবে প্রতিটা পাতায়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যেটা কাভার করা আছে এটা খুললে এরকম মিরর শাইনিং করবে, দেখেন অসাধারণ।
জি,
এটার দাম কত?
একই দাম 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকার মধ্যে এই আর একটা প্রোডাক্ট বট গাছ।
এই যে দেখেন এটা বট গাছ, বট গাছের কালেকশন দেখেন।
এই যে এরকম একটা প্রোডাক্ট যদি আপনার অফিস আদালত অথবা বাসা যে কোনো ইন্টেরিয়রও যদি করতে চান, এরকম একটা লাগাইলে আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ।
ও
অনেক সুন্দর প্রোডাক্ট,
এইবারে ডিজাইন দুটো কিন্তু আরো সুন্দর দেখেন।
আরো সুন্দর। জি, এই যে দেখেন,
বাহ, এটা আবার লম্বা লম্বি আড়াআড়ি দুই ভাবে ইউজ করা যায়।
দুইভাবে ইউজ করতে পারেন। আপনি যে প্রোডাক্টটাই নেবেন আমাদের থেকে, আপনি যদি বলেন যে আমার এইভাবে ভালো লাগে না ওইভাবে করে দেন, আমরা কাস্টমাইজটা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
দেখেন এই পাতার ডিজাইন গুলা দেখেন, আমরা কাছের থেকে দেখাই, দেখেন ঘড়ি সহকারে অসাধারণ ভাই, এটা একটু আড়াআড়ি ভাবে রেখে দেখাবেন কেমন লাগে।
এই একটা ডিজাইন, আচ্ছা, এটা আর এই যে স্টাইলে
এই যে দেখেন, দেখে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এইভাবে রাখতে পারেন,
চাইলে ঘড়িটা ঘুরিয়ে দিতে পারবেন তো।
চাইলে ঘড়িটা ঘুরে নিতে পারেন।
এইটার দাম কত আসবে?
এগুলো হচ্ছে 9500 টাকা এই একটা ডিজাইন।
9500 টাকা।
দেন হচ্ছে এই আর একটা ডিজাইন।
এই যে দেখেন আরো একটা ডিজাইন,
যেমন এখন এই ঘড়িটা কিন্তু লম্বা লম্বি ভাব, আপনি যদি এটা এইভাবে আর আর করেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে।
ওয়াও, এটা সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটাল,
ওকে, তো যারা এরকম মেটাল আর ওয়াল শোপিসের চমৎকার কালেকশন নিতে চান, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন Afra Collection এর সাথে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর অ্যাডভান্স করতে হবে ভাই কত টাকা?
অনলি 500 টাকা,
আর এরপরে ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি আলহামদুলিল্লাহ।
সরাসরি দোকানে আসতে চাইলে আপনার চলে আসতে পারেন চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার 1, দোকান নাম্বার 83, 65, 86, এমনকি 64।
64।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।